বৃষ্টি ভেজা একটা সকাল। ব্যান্ডেল স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে তখন ঢুকছে one three zero one seven up Howrah Azimganj Ganadevata express. Thumbnail দেখে বোঝাই যাচ্ছে আমাদের গন্তব্য হলো আজকে তারাপীঠ। তাই আমাদের নামতে হবে রামপুরহাটে। হাওড়া এবং শিয়ালদা থেকে এই রামপুরহাট যাবার প্রচুর ট্রেন আছে, তবে সবচেয়ে ভালো হলো সকালের ট্রেনগুলো, মানে হচ্ছে যেমন গণদেবতা, মা তারা, কুলিক এক্সপ্রেস ইত্যাদি, যাতে করে সকাল সকাল রামপুরহাট নেমে তারাপীঠে পুজো দিয়ে বিকেলের মধ্যেই আবার ফিরে আসা যায়। হাওড়া থেকেই রামপুরহাট এই গণদেবতা এক্সপ্রেসে ভাড়া পড়ে সেকেন্ড সিটিংয়ের জন্য একশো টাকা এবং এসি চেয়ার কারের জন্য তিনশো পঁয়ষট্টি টাকা। মাঝে রয়েছে নটা স্টপ এবং সময় লাগে চার ঘন্টা। ঘড়ির সাথে পাল্লা দিয়ে ট্রেনও তখন দুরন্ত গতিতে সবুজের বুক চিরে ছুটে চলেছে একে একে বর্ধমান, গুসকরা, বোলপুর, প্রান্তিক, আমোদপুর, সাঁইথিয়া, মল্লারপুর এবং শেষে রামপুরহাটের উদ্দেশ্যে। উপরি পাওনা হিসাবে রইল ঝালমুড়িতে নারকেল আর বাংলার লোকগীতি বাউল।
নিশিদিনে। ওই দেখো শ্মশানে কিবা দিনে রাতে পুড়িতেছে মানব দেহের যত অহংকার। কালী বলো কালী বলো মনরে আমার, কালী বলো কালী বলো মনরে আমার।
সকাল দশটায় পৌঁছে গেলাম গন্তব্যে। বাইরে বেরোবার জন্য রয়েছে এই ওভারব্রিজ। এই হলো রামপুরহাট স্টেশন চত্বর। ডান দিকে এগোলে অটো, টোটো, ম্যাজিক ইত্যাদি গাড়িগুলো রয়েছে। ম্যাজিক গাড়ি করে রামপুরহাট স্টেশন থেকে মন্দির যেতে পার হেড খরচ নেয় তিরিশ টাকা।
বীরভূম জেলার মারগ্রাম থানার শাহপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত একটি ছোট্ট গ্রাম হল তারাপীঠ। জেলার সদর শহর হল রামপুরহাট এবং স্টেশন থেকে মন্দিরের দূরত্ব প্রায় দশ কিলোমিটার। তবে রাস্তার কন্ডিশন যথেষ্টই ভালো। পৌঁছে গিয়েছি আমরা তারাপীঠে। রাস্তার দুধারে রয়েছে থাকার জন্য বিভিন্ন বাজেটের প্রচুর হোটেল। এই হলো দ্বারকা নদ। পাশের এই মা তারা সরণি ধরে এগোলেই মায়ের মন্দিরে পৌঁছানো যায়। এইবারে আমরা হোটেলটি নিয়েছিলাম এই রাস্তার উপরেই, যার ডিটেল ভিডিও আগামী পর্বে আসছে। লাঞ্চ করে স্নান সেরে বেরিয়ে পড়লাম মায়ের পুজো দিতে। হোটেল থেকেই আমাদের এবারে পুজোর ব্যবস্থা করে দেওয়া হয়েছিল। হোটেলের লোকই পাশেরই তরুণ রাস্তা দিয়ে নিয়ে গেল পুজোর মিষ্টি কিনতে কাকাতুয়াতে। এখানে প্রচুর দোকান আছে, তবে এদের প্যারা বেশ সুখ্যাত। দাম নিয়েছিল প্রতি কিলো চারশো টাকা। পুজোর বিভিন্ন সরঞ্জাম এই গলিতেও পাওয়া যায়। পৌঁছে গেলাম আমরা মন্দির চত্বরে।
এখানে ভিআইপি এবং সাধারণ দুইভাবেই পুজোর ব্যবস্থা আছে। আমরা ছিলাম সাধারণ লাইনে, তাই লাইনটিও যথেষ্ট বড় ছিল। এই হলো সেই জীবন্ত কুণ্ড যেখান থেকে তারা মায়ের আবির্ভাব হয়েছিল বলে শোনা যায়। তন্ত্র মতে দশম মহাবিদ্যার অন্তর্গত দ্বিতীয় মহাবিদ্যা হল তারা। মায়াতন্ত্র মতে মা তারার আটটি রূপ: তারা, উগ্রতারা, মহোগ্রতারা, বজ্রা, নীলা, সরস্বতী, কামেশ্বরী এবং ভদ্রকালী। বশিষ্ঠদেবের আরাধিতা তারা রূপ, যা বর্তমানে তারাপীঠে তারা মায়ের শিলাময়ী এক রূপ। কিংবদন্তি হল শিবের স্ত্রী সতী তার বাবা দক্ষের শিবহীন যজ্ঞ সম্পাদনার ঘটনায় অত্যন্ত অপমানিত বোধ করেন। স্বামী নিন্দা সহ্য করতে না পেরে তিনি যজ্ঞস্থলেই আত্মাহুতি দেন। এই ঘটনায় শিব অত্যন্ত রেগে গিয়ে সতীর দেহ কাঁধে নিয়ে প্রলয় নৃত্য শুরু করেন। ভগবান বিষ্ণু শিবের রাগ শান্ত করতে সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ খণ্ডবিখণ্ড করে দেন। সতীর দেহ একান্নটি খণ্ডে পৃথিবীর বিভিন্ন প্রান্তে পতিত হয়। সেই সব স্থান শক্তিপীঠ নামে প্রসিদ্ধি লাভ করে। পশ্চিমবঙ্গে একাধিক শক্তিপীঠ রয়েছে, যার মধ্যে অন্যতম হল এই তারাপীঠ, যেখানে সতীর তৃতীয় নয়ন বা নয়নতারা পতিত হয় এবং প্রস্তরীভূত রূপী সতীকে ঋষি বশিষ্ঠ তারা রূপে পূজা করেন। অপর এক কিংবদন্তি অনুসারে সমুদ্র মন্থনের সময় উত্থিত বিষ পান করার পর বিষের জ্বালায় শিবের কণ্ঠ জ্বলতে শুরু করে। এই সময় তারা দেবী শিবকে আপন স্তন্যপান করিয়ে তার জ্বালা নিবারণ করেন। তারাপীঠ হল একটি সিদ্ধপীঠ, অর্থাৎ এইখানে সাধনা করলে সাধক জ্ঞান, আনন্দ ও সিদ্ধি বা অলৌকিক ক্ষমতা লাভ করা যায়। ঐতিহ্যবাহী তারাপীঠে যে মানুষজন শুধু ভক্তির টানেই ছুটে আসেন তা নয়, ভারত ও বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে কিংবদন্তি ইতিহাসে সাক্ষী হতেও ছুটে আসেন অনেকেই। এই মন্দিরের স্থাপত্য অনন্য এবং স্বতন্ত্র। বাঙালি আটচালা শৈলীতে তৈরি মন্দিরের দেওয়ালে শোভা পাচ্ছে জটিল পোড়ামাটির বিভিন্ন শিল্পকর্ম।
মন্দিরে দুপুরে ভোগের ব্যবস্থাও আছে। বছরে লক্ষ লক্ষ ভক্তের সমাগম এখানে হয়। তবে বিশেষ বিশেষ তিথিতে মন্দির চত্বরে ভক্তদের ভিড় সামলাতে স্থানীয় প্রশাসনকে রীতিমতো হিমশিম খেতে হয়। মন্দির নগরী হলোই তারাপীঠ। মহাদেব সহ দেবদেবীর অনেক মন্দির এখানে আছে। সন্ধ্যারতির সময় মন্দির চত্বর আধ্যাত্মিক এক জগতে পরিণত হয়। মন্দিরের এইখানে তিন টাকার বিনিময়ে জুতো রাখার সুবন্দোবস্ত রয়েছে। তারামা সরণিতে অবস্থিত এই দোকানগুলোতেও মা তারার বিভিন্ন ছবি, মূর্তি, বিভিন্ন শোপিস এবং পুজোর বিভিন্ন বাসনপত্র কিনতে পাওয়া যায়। তারাপীঠ এখানকার পাগলা সন্ন্যাসী বামাক্ষ্যাপার জন্য প্রসিদ্ধ। তিনি মন্দিরে পূজা করতেন এবং কৈলাসপতি বাবা নামক তান্ত্রিকের কাছে তন্ত্র সাধনা করতেন। মন্দিরের খুব কাছেই তার আশ্রমটি অবস্থিত। মন্দিরের কাছেই অবস্থিত তারাপীঠ এই মহাশ্মশান। তন্ত্র সাধনার জন্য শুভ স্থল হিসাবে এই মহাশ্মশান বিবেচিত। এই পূর্ণ শ্মশানভূমিতে বিভিন্ন তান্ত্রিক আচার অনুষ্ঠান করা হয় এবং দেবী তারা, যোগিনী, আত্মা এবং ভূতের সাথে এখানে বাস করেন বলে বিশ্বাস করা হয়। এখানে বামাখ্যাপার পঞ্চমুণ্ডী আসনটিও রয়েছে।
এই ছিল তারাপীঠে আমার অভিজ্ঞতা। আর এক শক্তিপীঠ নলহাটেশ্বরী, যার তথ্য নিয়ে ভিডিওটি আসছে পরবর্তী পর্বে। এই ভিডিওটা ভালো লাগলে সাথে থাকবেন এবং যে কোনো কোয়ারি থাকলে কমেন্টে জানাবেন।